1550 স্কোয়ার ফিট থেকে 1600 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট আপনি ঢাকা শহরে যেখানে থাকেন সেখানে কেমন দাম হতে পারে? অনেকেই মনে করবেন যে ভাই হয়তোবা আমার এখানে 1 কোটি টাকা দাম আছে, আপনার ওখানে হয়তোবা 80 লাখ টাকা দাম, হয়তোবা একটু কম বেশি হতে পারে। না, তার চেয়েও কম। আপনি যেটা চিন্তা করছেন তার চেয়েও অনেক কমে আপনি পাবেন। মিনিমাম কত টাকা খরচ হবে এখানে?
ম্যাক্সিমাম ধরেন আপনার 50 থেকে 55
50 থেকে 55 লাখ টাকা, যেখানে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম।
দেখেন আপনি যেখানে থাকেন তার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন কোটি টাকার উপরে, নিশ্চিত আমি বলবো কোটি টাকার উপরে একটা অ্যাপার্টমেন্ট আপনি এখানে পাচ্ছেন অর্ধেক দামে। তো যারা নিতে চান এখানে সকল সুযোগ সুবিধা আছে। হয়তোবা আপনি যেখানে থাকেন সেই এলাকায় অনেক ঘিঞ্জি, রাস্তাঘাট ঠিকঠাক নাই, সবুজ গাছগাছালি নাই, বাট এই জায়গাটা আসলে আপনি সবুজের একটা মানে কি বলবো একটা প্রাকৃতিক এমন একটা সুন্দর পরিবেশ পাবেন যেখানে বসবাস করবেন আপনি, ঘরে বাতাস পাবেন একদম প্রাকৃতিক, আপনার ফ্যান লাগানো লাগবে না, আপনার এসি চালানো লাগবে না, এরকম একটা সুন্দর পরিবেশে এই মুহূর্তে আছি।
খোলামেলা। প্রাকৃতিক।
আর ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে, মাত্র 10 মিনিট লাগে, আটি বাজারের সাথে আটি মডেল টাউন, সুজন হাউজিং। যারা এখানে আসবেন সরাসরি আপনি আসবেন, কথা বলবেন, দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার বুকিং দেবেন। আমাদের সঙ্গে রয়েছেন টিচার্স প্যালেস টেনের যিনি উদ্যোক্তা Principle Eqramul Haque. ভাইজান একটু যদি বলতেন আমাকে যে আপনারা তো কাজও শুরু করেছেন এখানে, কাজ অলরেডি চলমান আছে, কতদিন এটা হ্যান্ড ওভার হবে?
জি জি, কাজ শুরু করেছি, কাজ চলমান আছে। এটা 3 বছর থেকে ম্যাক্সিমাম 3.5 বছর, 3.5 বছর
3 বছর থেকে ম্যাক্সিমাম 3.5 বছর। জমির শেয়ার মূল্যটা আগে দিতে হয়।
আগে
আচ্ছা, দিলে আপনারা সাব কবলা করে দেবেন, বাকি টাকা কনস্ট্রাকশনের সাথে সাথে দিবে।
সাবকবলা করে দেয়। পাইলিং এর জন্য 3 লাখ টাকা, আর বাকি টাকা প্রতি মাসে মাসে কিস্তিতে 75,000 টাকা করে।
75,000 টাকা করে লাগবে প্রত্যেক মাসে মাসে।
জি জি।
ওকে, তো এরকম একটা চমৎকার সুযোগ আপনি পাবেন যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন সবাই এখানে চাইলে আপনি অ্যাপার্টমেন্ট নিতে পারেন। আপনার ফ্যামিলি নিয়ে, আপনার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে একটা সুন্দর পরিবেশে বসবাস করতে যদি চান, সেক্ষেত্রে এই হাউজিংয়ের মধ্যে টিচার্স প্যালেস টেনে অবশ্যই আপনাকে আসতে হবে।